হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে শুক্রবার, তাই বাচ্চারা সব সকাল সকাল স্কুল চলে গেছে। আমি এখন চলে এসেছি রান্নাঘরে দুপুরে রান্না করে নিতে।
আজকে দুপুরে বানাবো আলু পোস্ত। এই আলু পোস্তটা সাধারণত আমরা উইকডেজেই বানাই। সারা রেয়ান আবার জানেন তো আলু পোস্ত খেতে একদমই ভালোবাসে না। অনেকবারই খাওয়ানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই ওরা পছন্দ করে না। শুধু আলু পোস্ত নয় জানেন তো, যে কোনো তরকারিতেও যদি আলু দিই বা যদি আলুরও তরকারি করি, সেগুলোও একদমই খেতে চায় না। কিছু কিছু জোর করে খাওয়াই, কিন্তু নিজেরা ভালোবেসে খায় না।
আবার আলু ভাজা বা ফ্রেঞ্চ ফ্রাই দিন, তখন আবার কেমন খাবে দেখবেন।
তাই যখন উইকডেজে ওরা স্কুল যায়, সেদিনই আমি চেষ্টা করি আলু পোস্তটা বানানো। আর এই পোস্তটা দেখছেন, এই পোস্তটা কিন্তু আমরা India থেকে কিনে নিয়ে আসি। জাপানে কিন্তু পোস্ত পাওয়া যায় না। অনেক দেশে শুনেছি পোস্ত নিয়ে যাওয়া একদমই অ্যালাউ নয়, কিন্তু জাপানের ক্ষেত্রে সেটা আলাদা। জাপানে আপনি নিশ্চিন্তে পোস্ত আনতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রেস্ট্রিকশন নেই। একবার কি হয়েছিল জানেন তো, India থেকে যখন আমি জাপানে ফিরছি, তখন এয়ারপোর্টে এসে ব্যাগ নিতে গিয়ে দেখি আমার একটা ব্যাগ মিসিং। অনেক কমপ্লেন করার পর জানতে পারলাম আমার একটা ব্যাগ নাকি দিল্লি থেকে টোকিও আসার সময় দিল্লির ফ্লাইট থেকে টোকিওর ফ্লাইটে ওরা নাকি ওঠাতে ভুলে গেছিল। 7 দিন পর যখন আমি আমার ব্যাগটা ফেরত পেয়েছিলাম, তখন ব্যাগটা ফেরত দেওয়ার আগে ওরা ব্যাগের যা যা জিনিসপত্র ছিল খুলে খুলে সব চেক করেছিল। সেখানে কিন্তু ওরা পোস্তর প্যাকেটটাও দেখেছিল। আমরা তো ভাবলাম পোস্তর প্যাকেটটা নিয়ে হয়তো এবার ঝামেলা হবে, কিন্তু জানেন তো সেই পোস্তর প্যাকেট কিন্তু ওরা আমাদেরকে ফেরত দিয়ে দিয়েছিল। তখন থেকে আমরা জানতে পেরেছি জাপানে পোস্ত আনলে কোনো অসুবিধা হয় না। তারপর থেকে কিন্তু আমরা প্রতিবারই যখন India যাই পোস্ত নিয়ে আসি।
আবার একটা বন্ধুর কাছেও শুনেছিলাম তারা নাকি India থেকে যখন আসছিল এক প্যাকেট আতপ চাল আর এক প্যাকেট পোস্ত নিয়ে এসেছিল। এয়ারপোর্টে তাদেরকে ধরা হয় এবং পোস্তর প্যাকেটটা ফেরত দিয়ে দিয়েছিল, কিন্তু আতপ চালের প্যাকেটটা তারা নিয়ে নিয়েছিল।
পরে জানতে পারলাম India থেকে আপনি পোস্ত আনতে পারবেন, কিন্তু চাল আনতে পারবেন না।
আর এখানে যেসব ইন্ডিয়ান স্টোর বা বাংলাদেশি দোকানগুলো আছে সেগুলোতেও জানেন তো অনেক খুঁজেছি, পোস্ত কিন্তু কোনোদিন দেখতে পাইনি। কথা বলতে বলতে আমার আলু পোস্তটাও মোটামুটি হয়ে এসেছে। একবার ভালো করে দেখে নিলাম আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এখানকার আলু তো কোনো কোনো আলু দেখি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আবার কোনো কোনো আলু দেখি সেদ্ধ হতে একটু সময় লাগে। এবার পোস্তটা দিয়ে একটু ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এইদিকে ভাত আর আলু পোস্তর সাথে খাওয়ার জন্য একটু ডালও বানিয়ে নিয়েছি। আর খাবার সময় একটু গরম গরম ডিম ভেজে নেব। এবার ওদেরও স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। দাঁড়ান, রান্নাঘর থেকে বেরোনোর আগে রান্নাঘরের জানলাটা একটু খুলে দিয়ে যাই।
সকাল থেকে জানলাটা বন্ধ করেই রেখেছিলাম, এখন একটু ঠান্ডা পড়তে শুরু করেছে, তাই জানলাটা খুললে জানেন তো খুব হাওয়া দেয়। আর এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, আর ওই কানে ঠান্ডা হাওয়াটা লাগে, মাঝে মাঝে মাথাও ধরে যায়। তাই রান্না হওয়ার পর জানলাটাকে কিছুক্ষণের জন্য খুলে রাখি। ওই দেখুন ওরাও চলে এসেছে স্কুল থেকে।
যা রে চানু চানু করগা, এখনো স্কুলের ইয়ে করিসনি, চেঞ্জ করিসনি স্কুল থেকে এসে এসে থেকেই খেলা নাকি শুরু হয়ে গেছে?
তাড়াতাড়ি এদেরকে স্নান করিয়ে আমরাও যাব আজকে একটু ফার্নিচারের দোকানে। চলুন আমরাও বেরিয়ে গেছি। আজ শুক্রবার, বিকেল এখন 4টে বাজে। এমনিতে শুক্রবার কোথাও যাওয়া হয় না, শুক্রবার বিকেলে সারার ডান্স ক্লাস থাকে, কিন্তু আজকে ডান্স ক্লাস নেই, তাই ভাবলাম বিকেল বিকেলই বেরিয়ে যাই, তাহলে একটু দেখার সময়ও পাবো। আর এখন তো বললামই একটু ঠান্ডাও পড়ে গেছে, এই রাতের দিকে বেশ ভালোই ঠান্ডা লাগে। তবে এখানে শীতকালে বেরিয়ে একটাই সুবিধা, গাড়িতেও হিটার চলে, আর যে শপিং মলে যাচ্ছেন সেখানেও হিটার চলবে। এমনকি বাস, ট্রেন যাতেই যান না কেন সব জায়গাতেই হিটার চলে, শুধুমাত্র বাইরে বেরোলেই কনকনে শীত। আমরাও এবার চলে এসেছি। যাক, আজ অনেক দিন পর সামনের পার্কিংটা ফাঁকা পেলাম। এই পার্কিংটা সহজে ফাঁকা পাওয়া যায় না, একদম সামনেই তো, তাই যারা আগে আগে আসে তারা চেষ্টা করে সবাই এখানেই রেখে দেওয়ার। এখানে পার্কিং না পেলে আবার সেই 6-7 তলা ওপরে উঠে গাড়ি পার্কিং করতে হবে। চলুন এবার দোকানের ভেতরে যাই। আমরা আজকে চলে এসেছি কেনজে। এই দোকানটাতে ঘরের সমস্ত জিনিসপত্র পাওয়া যায়, সাবান শ্যাম্পু থেকে শুরু করে বিছানা বালিশ, এমনকি ফুলের গাছও এই দোকানটাতে পাওয়া যায়। তবে আজ আমরা ওইসব দিকে যাব না, আমরা আজকে কিনতে এসেছি আলমারির ভেতরে রাখার জন্য কিছু স্টোরেজ। এখানকার আলমারিগুলো জানেন তো বিশাল বড় বড় হয়, কিন্তু কোনো সেলফও থাকে না বা অন্য কোনো তাকও থাকে না, পুরোটাই খোলা, শুধুমাত্র একটা লম্বা হ্যাঙ্গার দেওয়া থাকে, সেখানেই আপনাকে সব জামা কাপড় ঝুলিয়ে রাখতে হবে। কিন্তু যদি একটু করে তাক দিয়ে রাখতো তাহলে বেশ অনেক কিছুই জিনিসপত্র গুছিয়ে রাখা যেত। তাই আজকে ওই আলমারির ভেতরে ভরার জন্যই কিছু র্যাক কিনতে এসেছি। আর এখানে যদি আপনি ভাবেন কোনো মিস্ত্রি ডেকে ঘরের কোনো কাজ করাবেন, সেক্ষেত্রে এটা এতটাই খরচ সাপেক্ষ, তার থেকে আপনার মনে হবে এরকম সেলফ কিনে আলমারির ভেতরে গুছিয়ে রাখলে সেটা অনেক সস্তায় হয়ে যায়। আর এখানে যেহেতু লেবার চার্জ প্রচণ্ডই বেশি, তার জন্য দেখুন এখানে সব রকমের জিনিস আপনি পাবেন। আপনি যদি ভাবেন কাঠের সেলফও বানাবো, সেক্ষেত্রে সব কিছু এখানে রাখা আছে। বিভিন্ন সাইজের কাঠ থেকে শুরু করে বিভিন্ন শেপের নাট, স্ক্রুড্রাইভার সব এখানে আছে।
শুধু ম্যানুয়াল দেখে আপনাকে ফিট করে নিলেই হয়ে যাবে। আর এখানে যত রকমের স্টোরেজ দেখছেন এগুলো কিন্তু আপনাকে সব বাড়িতে গিয়ে ফিট করতে হবে, একটাও আপনাকে এখান থেকে ফিট করে দেবে না। প্যাকেটের ভেতরে একটা কাগজে লেখা থাকে কিভাবে আপনি এটাকে সেট করবেন, আর খুব সহজেই আপনি সেটা সেট করে নিতে পারবেন। আমরাও আমাদের আলমারির সাইজ অনুযায়ী একটা র্যাক নিয়ে নিলাম। ভেবেছিলাম আরও দু তিনটে নেব, কিন্তু আমাদের আলমারির সাইজ অনুযায়ী আরও দু তিনটে এখানে ম্যাচ হচ্ছে না। আর যদি একটু ছোট বড় সাইজ নেওয়া হয় তাহলে কিন্তু ভেতরে ফিট হবে না। তাই আপাতত একটা পেয়েছি, বাকিগুলো খোঁজ করে তারপরে নেব। আর এইদিকে এই কুকুরটিকে দেখুন, কি সুন্দর একটা লাল রঙের জামা পরে শপিং মলে ঘুরতে এসেছে। আবার আমাদের দিকে ঘুরে ঘুরে কেমন তাকাচ্ছে দেখুন। আলমারির রঙের সাথে মিলিয়ে মিলিয়েও আপনি স্টোরেজ বানিয়ে নিতে পারবেন। তার জন্য দেখুন কত রকমের কালারের কাঠ এখানে রাখা আছে। ছোট বড় মাঝারি যেরকম সাইজ দরকার সেরকম সাইজেরই সব কিছু জিনিসপত্র আপনি পেয়ে যাবেন। তবে আমরা কাঠের র্যাক নিইনি, আমরা নিয়েছি স্টিলের র্যাক। আর নিচে হুইল লাগানো আছে যাতে সহজেই এই দিক থেকে ওই দিকে নাড়াচাড়া করতে পারি। আসলে কাঠের র্যাকগুলো একটু বেশি ভারী হয় আর নিচে কোনো রকম হুইলও থাকে না, তাই এদিক ওদিক সরাতে গেলে কিন্তু খুব অসুবিধা। এখন শীত পড়তে শুরু করেছে, তাই দেখুন ব্ল্যাঙ্কেটের কভারও চলে এসেছে। আর কি সুন্দর সুন্দর লাগছে দেখুন কভারগুলো দেখতে। আর এখানকার জিনিসের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এর সাইডে একটা করে চেন লাগানো থাকে। এই কভারের ভেতরে আপনি ব্ল্যাঙ্কেটটা ভরে চেনটা লাগিয়ে দিতে পারবেন। আর চারিদিকে কিন্তু একটা করে বোতাম লাগানো থাকে। আর তার জন্য এখানকার ব্ল্যাঙ্কেটগুলোও কিন্তু ওই রকমভাবেই তৈরি। ব্ল্যাঙ্কেটেরও চারিদিকে একটা করে বোতাম লাগানো থাকে। তাই এই চেনটা খুলে যখন ব্ল্যাঙ্কেটটা আপনি ভরবেন, চারদিক থেকে বোতামগুলো লাগিয়ে দিলে ব্ল্যাঙ্কেটটা একদম সোজাভাবেই কভারের মধ্যে থাকবে, একটুও কিন্তু গুটিয়ে যাবে না, খুব সুবিধা হয়। আর ব্ল্যাঙ্কেটের কভারের সাথে ম্যাচ করে বালিশের কভারও এখানে পাওয়া যায়।
এই ওখান থেকে নামো, নামো ওখান থেকে। দেখছিস কিরকম বদমাশি করছে, দেখেছিস? নামো, ওখানে ভেঙে যাবে ওটা।
চলুন এখানে যখন এসেছি তখন একটু গাছের দোকান থেকেও ঘুরে আসি, দেখি কি কি নতুন গাছ এসেছে। এই সুন্দর সুন্দর গাছগুলো দেখলে আর এই গাছের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, এগুলো দেখলে কিন্তু মনটা সত্যিই ভালো হয়ে যায়। তাই যখনই এইসব দোকানগুলোতে আসি একবার করে গাছের দোকানও ঘুরে যাই। এত সুন্দর সুন্দর গাছ আর এত ধরনের গাছ দেখলে মনে হয় নিজেও বাড়িতে এক দুটো নিয়ে যাই। তবে এখন আর ফুলের গাছ সেরকম নেব না, কারণ এমনিতেই তো প্রচণ্ড ঠান্ডা পড়ছে, আর কিছুদিন পর তো আরও বেশি ঠান্ডা পড়ে যাবে, তখন তো ফুলের গাছগুলো সব শুকিয়েই যাবে। তাই আজকে ভেবেছি কয়েকটা ইনডোর প্লান্ট নেব। আর এই শীতকালে কনকনে ঠান্ডায় বারবার বাইরে বেরিয়ে গাছে জল দেওয়াও খুব কষ্টকর, তাই এখন আর আউটডোর প্লান্ট কিনবো না, ইনডোর প্লান্টই কিনে নিয়ে যাই কিছু।
দু তিনটে গাছ নিয়ে নিলাম। এবার চলুন একসাথে সব কিছু বিল করি। বিল করাও হয়ে গেছে, এবার বাইরেটা একটু ঘুরিয়ে চলুন। তবে আজকে আর বেশি কোনো দোকানে যাব না, কারণ এমনিতেই হাতে এত জিনিস আছে। কিন্তু অন্য দোকানে যাব না বললে কি হবে, রিয়ানকে দেখেছেন তো, ঠিক নিজের পছন্দের দোকান খুঁজে চলে এসেছে, দিয়ে আমাদেরকেও ওর পেছন পেছন আসতে হয়েছে। ওকে তো আবার বাইরে এলেই কিছু না কিছু একটা কিনে দিতে হবে, খালি হাতে তো ও কোনো মতেই বাড়ি যাবে না। আমরা আজকে যে মলটাতে এসেছি সে মলটার নাম হচ্ছে সোনামো মল। এই শনি রবিবার এইসব মলে আসতে এত ভালো লাগে। আর নিচে দেখুন একটা ইভেন্ট কর্নার বসেছে। এই প্রতি শনি রবিবার পাল্টে পাল্টে এক এক ধরনের ইভেন্ট কর্নার এক এক সপ্তাহে বসে। এই সপ্তাহে দেখছি বসেছে জাপানিজ খাবার দাবার আর জাপানিজ বাসনপত্র। অনেক ধরনের ছোট ছোট প্লেট, বাটি, কাপ, ডিশ, সসপ্যান, চপস্টিক, আরও অনেক কিছু।
কি নিয়ে এলি?
বড় এটা
বাপরে, আবার কিনলি?
হ্যাঁ বললে বাবরে।
আর মাম কি নিয়েছো তুমি?
ও এটা একটা জাপানিজ টয়, এটা কেন্ডামা। কেন্ডামাতে
নাকি একটা বড় পেন
এটা একটা অলসো টিচার করলো এখানে আর এখানে, আর একটা টাচের কাছে এরকম।
চলো,
হ্যাঁ, একটা টাটারি তো আসা।
এখানে এখানে।
আচ্ছা চলো, এবার হয়ে গেছে, অনেক কিনে নিয়েছো, চলো।
আমি হোমি এটা আমি অলসো।
আচ্ছা ওকে, চলো।
দেখেছেন, আমি এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিচের ইভেন্ট কর্নার দেখছি, আর এদিকে সারা রেয়ান ওর পাপার সাথে গিয়ে নিজের পছন্দের মতো টয় নিয়ে চলে এসেছে।
চলুন, কেনাকাটা তো সব মোটামুটি হয়ে গেল, এবার বাড়ি ফিরি। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।